এটাও জঙ্গলের মধ্যে আরো।
ইচ্ছা আছে কিন্তু মজা লেগে গেল নিতেছে না।
খালি ইসা মাছ না?
হ্যাঁ
কুড়ি আছে।
এই যে একটা পুঁটি এই পাশে পড়ছে, এই যে ডেগার এই পাশে।
পুঁটি মাছ ভালো না, কাটা খালি কাটা, ইসা মাছ কাটা না, ইসা মাছ না। ওটি পুঁটি হুকা দিব নি কাইটা।
এত মাছ শুটকি দিব,
আরে ভালো ভালো গোনা খালি ফ্রিজের মধ্যে রাখবো, ইলা মাছ খাই
কারণ মাছ কুইটা তো শেষ করতে পারবো না। না
না আছে খুঁটু কুইটা শেষ করে ফেলবে। আবার না ফিরছে বিয়া করলো, দুই বিয়া করলো, বউ দুই তিনটা হইলো নি, খুঁটতে সময় নেবে।
এই যে দেখেন কইদা মাছ, ইসা মাছ কইদা আডে শুকনার মধ্যে পড়ছে। ও মাই গড,
দুইটা বউ করলো নি, ভাগ্নিটা করলো নি, মাছ করতে সময় নেগলো নি।
4-5 জনে মাছ করে শেষ করতে পারবো না যেই মাছ।
আর এই মাছ 400 টাকা 300 টাকা কেজি, 400 টাকা কেজি।
কি 400 টাকা 300 টাকা কয়টা মাছ আনছি? 800 টাকা কেজি ইচ্ছা।
সারাদিন কাম বাদ দেয় মাছ ধরলো কাজে লাগতো, আমি খালি ঘুরলাম।
এটা তো যে একজনে এক ডাক মেরে নিয়ে আসে, মাথায় করে নিয়ে আসে। পিন্টু পিন্টু আর পিন্টুর বউ আজকে।
কবে?
তাও তো নাফিস আসবো না, আমতে আমতে করলো পরে করে যাই গিয়া কোন ভাই ভাই আইলো।
হ্যাঁ
এই জাল না মানে ওনার জুত হইছে
জাল থাক, এই আর দু একদিন জ্বর থাকবো না।
2-4 দিন না জ্বর নাকবো, আবার যাই হিসাব বইবো, আবার যাইবো গা।
মাছে কেমন করতেছে চারিদিকে, মাছ পাগল হয়ে গেছে।
পচা পানি সব এদিকে
এটা ছেড়ে দিবে,
কি সুন্দর মা, কি মাছ তো
থাক,
এটা তো খোড়ন যাবো,
না যাই সামনে দেবো,
এতগুলা মাছ বাদ দিবেন, বাইসে নিলে তো অনেকক্ষণ নেওয়া যাবে।
আর সময় নাই।
এটা কার ফুটা দেখি নাফিস, মিনার কাপটা
কার বলছি
আত্মা ছুটা যাইতে পারে গা, এটা কাম করতে আছে।
না একটু দেখি। ও এটা কালবাউস,
কাল বাবু
কালবাউস
আরো 2.5 কেজি একটু ফাল গেছে গা, অল্প তো জাল ধরে জায়গা ফালাই 2.5 কেজি
কি 2.5 কেজি?
কোন সময়? দুপুরে দুপুরে আমি আসলাম না,
দূরে।
2.5 কেজি ওজন ফাল দিয়ে গেছে, ধরতে পারলেন না।
হ্যাঁ ধরতে পারলাম না, জাল দিচ্ছে পাঁচ টান টান আসলো যে
আমি তো মনে হচ্ছে এখনই সন্ধ্যাবেলায় পানিতে নেমে যায় মাছ দেখা। কি করবো বুঝতেছেন, আজকে সর্বনাশ হলো আমার। এরকম মাছ, বিলের তাজা মাছ।
শুনে দিও না না
জাল ডিম বাব করে রাখবেন যাতে পরে উঠালে যে বেশি মাছ ওঠে।
ওই দেখো সুত
আর
কুমোর গুলো না তো আর দুটো না একটা দিয়ে যাও, গোসল করবো না।
আর দুইটা দিই, দুইটা। আর গোসল করবেন না,
এই মন জো পাইতেন না প্রত্যেক দিন, এখন যে সুযোগটা আছে
ডেলি মারে আসে 4-5 দিনের পিন্টু ডেলি মারে।
না, সেটা মানে ঠিক আছে, কিন্তু এই জোয়ারটা গেলে গা
এই জ্বর গেলে ওই ওখান ঢুকবো,
আর পাইতেন না সুযোগ পরে,
ওই ওখান ঢুকবো।
পুরি যাইতেছে, পুরি যাইতেছে।
তাও এত ঢুকতো না। এই যে পুডি মাছ যাইতেছে সামনে দেয়, হ্যাঁ এগুলা 2-3 দিনে তবে হাত ধরে শেষ হয়ে যাবো।
এই দুই দিনই মাছ ধরতে পারবেন, পরে আস্তে আস্তে কমে যাবে। ধরেন যা আছে,
হ্যাঁ,
মাছ তো উঠবেই।
এই ইসা মাছ না, খালি পুঁটি পুঁটি মাছ মাসে খায়।
আরে পুঁটি মাছ খারাপ কি, ভালোই তো।
পুঁটি মাছ খাতা মানুষ মাসে 4-5 বার।
এরকম সুন্দর মাছ এরপরে বলে পছন্দ হয় না, কি কমও বাঙালি। বেলাই বিলের মাছ তোরা দলি আর আমি ভিডিও করলাম।
খাদ্য মাছ কালি বড় হবো আইতে আইতে।
আরেকটা ওই দুইটা তুলে
আর কোন দিমু কোনটা? এরাত নাই, একবার পশ্চিমে ঢোকাছে মাছ।
5 কেজি হইবে না,
মাছ আর মারাই যাবো না, বিলডি আছে।
একটা একটা এটা
আর একটা মারো না, বাদ দাও।
অস্থির হয়ে গেছে দুইজন না?
যাইব।
হ্যাঁ, দুজনে অস্থির, আঙ্গের কুলাইতেছে না। আমার ডেক মাথায় নাও।
বাড়ি কই?
এই যে
বাড়ি ওই যখন ঢেহে তোর না ফাল ফাল যাবো তো।
চল চল চল। তোর আইএলটিএসের ক্লাস কেমন চলে?
আর তো ক্লাস হয়ে দুইটা পরে আমি ক্লাস জানি কি বলতে
ও মাই গড,
জাল মিল করে থেগালা না, এনে ভালো মিল করে থেগা যাবে।
ও কাদা।
কালকে ফিরে মানে আগে নামবো, কার লাভ হবো, আইতে আইতে মাছ ধরো ইচ্ছা মতো। যে মাছ ফিরাল নামবো আর কাম হবো।
আরে না, বেশিক্ষণ থাকতে পারে না তো, বেশিক্ষণ থাকতে পারে না। তোর ভিডিও করলাম না ফিসের আজকে, মোটামুটি ভাইরাল করে দেবো না ইউটিউবে।
সারো নাকি?
কায়ের পাটা নষ্ট করলাম।